নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে আলু চিকেন কারির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। হোটেলের স্টাইলে আলু চিকেন কষা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কেজি দুশো গ্রাম চিকেন। সবার প্রথমে চিকেন ম্যারিনেট করব। চিকেন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব দু টেবিল চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, আর লাগছে পেঁয়াজ রসুনের পেস্ট। এখানে নিয়েছি একটা রসুন, তিনটে পেঁয়াজ, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ, এক চামচ Red chilli powder, আর লাগছে দু চামচ ভাজা মশলা। ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারচিনি, লং, আর রয়েছে স্টার অ্যানিস, জায়ফল, জয়িত্রী, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সেখান থেকে আমি দু চামচ মতো অ্যাড করলাম। আর লাগছে টক দই। ছোটো চামচের পাঁচ চামচ মতো আমি অ্যাড করলাম। সমস্ত মশলা দিয়ে ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে মেখে নিয়েছি। দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। আমি ঢেকে রেখেছিলাম, পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি। আলু চিকেন কারি তৈরি করার জন্য সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি চার পাঁচ চামচ Refined oil. এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি।
এখানে আমি মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবার প্রয়োজন নেই। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। পেঁয়াজের সাথে চিকেন বেশ ভালো করে মিক্স করে দেবো। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে আরও সাত আট মিনিট রান্না করব। আর লাগছে আলু। এখানে আমি পরিমাণ মতো আলু সেদ্ধ করে নিয়েছিলাম। একটা আলুকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে অ্যাড করব টমেটোর পেস্ট। এখানে আমি দুটো টমেটো সামান্য পরিমাণে জল দিয়ে বেটে নিয়েছি। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও চার পাঁচ মিনিট রান্না করব। আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন। এবারেতে অ্যাড করব ভেজে রাখা আলু। চিকেনের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব।
আলু চিকেন বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জল অ্যাড করলাম, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আর একটু জল আমি অ্যাড করলাম। চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। এভাবে একটু হাত দিয়ে ক্র্যাশ করে দেবো। আর দিয়ে দেবো এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় গরম মশলা রয়েছে বলে আমি আর আলাদা করে গরম মশলা ব্যবহার করছি না। চিকেন আমরা প্রায়ই তৈরি করে থাকি আলু চিকেন কারি। তবে আমি কিভাবে এই আলু চিকেন কারি তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। আলু চিকেনের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।